Hello everyone, how are you today? Welcome to my channel. Everyone, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সুন্দর কমফোর্টেবল কয়েকটি টেলিগ্রাম বট তৈরি করবেন, যে বটের মাধ্যমে মনিটাইজ এড করে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে বট তৈরি করতে হয় এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে কয়েকটা ডেমো দেখাইতে যাচ্ছি যে ডেমোটা কি রকম হতে পারে। এই যে একটি টেলিগ্রাম বট, এটাকে চাইলে আপনি কাস্টমাইজ করে আরো সুন্দর করতে পারেন। তাছাড়া আরো কয়েকটা ই রয়েছে, বট রয়েছে, আমি দেখাতে যাচ্ছি। সো এইরকম বটের মধ্যে আপনি অ্যাড মনিটাইজ যেভাবে করা হয় ঠিক ওই রকম ভাবেই অ্যাড এখানে বসে আপনি ইনকাম করতে পারবেন আর সেটা আপনি উইথড্র নিতে পারবেন। সো এখান থেকে রিয়েলিটি আপনি পেমেন্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট। যখন আপনি একটা বট তৈরি করবেন, বিভিন্ন ইউজার যখন আসবে সেখান থেকে, তো সেই ইউজার যখন বটে প্রবেশ করবেন এবং ইনকাম করতে চাইবে, যেখান থেকে অ্যাড ক্লিক করবে, সেই অ্যাডের যে মানটা রয়েছে, আর্নিং রয়েছে, সেটা আপনার আপনার মনিটাইজ অ্যাকাউন্টে অ্যাড হবে। তখন আপনি সেখান থেকে একটি ভালো একটা পরিমাণ একটি প্রফিট পাবে, যেখান থেকে আপনি উইথড্র নিতে পারবেন। পাঁচ থেকে দশ ডলার হলেও আপনি উইথড্র নিতে পারবেন। সো এটা একটা ট্রাস্টেড ওয়েবসাইট, মনিটাইজ সাইট, যেখান থেকে আপনি উইথড্র নিতে পারবেন। সো এখন আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আমি কয়েকটা বট আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে অ্যাড শো করে এবং কিভাবে এই বটগুলি আপনি তৈরি করবেন। আপনি চাইলেও নিজেও তৈরি করতে পারবেন। সো আজকের ভিডিওতে সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাবো এই কোডগুলি কোথায় পাবেন, অ্যাডগুলি কোথায় পাবেন, কিভাবে মনিটাইজ করবেন এবং কিভাবে এডিট করবেন, বট তৈরি করবেন, ডিজাইন করবেন, সবকিছু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, স্কিপ না করে, তাহলে আশা করি আপনি আমার মতো খুবই সুন্দর করে কমফোর্টেবল বট তৈরি করতে পারবেন। সো প্রথমে আমরা যেটা করতে যাচ্ছি, বট তৈরি করার জন্য আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে একটি বট আমাদের চুজ করতে হবে, যে বটের সাহায্যে আমরা নতুন বট তৈরি করতে পারি। সো সেই বটটি হচ্ছে বট ফাদার। এটা আপনার সার্চ করে নিতে হবে, ঠিক আছে। সার্চ অপশনে আসবেন, আসার পর বট ফাদার যখন লিখবেন, ভেরিফাইড একটি বট চলে আসবে, যেই বটের সাহায্যে কিন্তু সবাই বট তৈরি করে। সো সেই বটটিতে আসার পর এখানে ওপেন নিউ একটি বাটন পাবেন, যেখান থেকে বাটনে ক্লিক করার পর আপনাকে একটি বটে নিয়ে যাবে, প্রবেশ করাবে, যেখান থেকে আপনি ওই করতে পারবেন। এই যে বটের যে ইটা রয়েছে, এখান থেকে আমার কয়েকটি বট, তিনটি বট অ্যাড করা রয়েছে বা তৈরি করা আছে। বাট আমি যদি আরেকটি বট তৈরি করতে চাই তাহলে এখান থেকে ক্রিয়েট নিউ বট দেখাচ্ছে। জাস্ট এখান থেকে একটি বটের নাম দিতে হবে, ডেসক্রিপশন দিতে হবে অপশনাল, দেন আপনার যে বটটি তৈরি করতে চাচ্ছেন সেই বটের একটি ইউজার নেম এখানে বসাতে হবে। ইউজার নেমটি অনেকেই বসাতে পারে না, হিমশিম খেয়ে যায়। সো আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করে নেব কিভাবে বটটি বসাতে হয়, ঠিক আছে। তো এখানে আমি আমার যে বটের নামটা রয়েছে দিয়ে দিলাম, বট is earning, যে আর্নিস দিয়ে দিলাম। তো এখান থেকে ই দিয়ে দিলাম, আর্নিং, আর্নিং দিয়ে দিলাম। আর্নিং দেওয়ার পর এখান থেকে আপনাকে যেটা করতে হবে, একটি ই দিতে হবে। আমি আপনাদেরকে বিষয়টি দেখাচ্ছি বট কিভাবে কি করতে হয়। দেখুন এখানে যখন আমরা যখন আমাদের বটের লিঙ্কটি ই হয়ে যাবে তাহলে নিচের দিকে ব্লু কালারের সঠিক মার্ক দেখাবে, মানে এই লিঙ্কটি আমরা এখানে সাবমিট করতে পারবো, ঠিক আছে। তো এখান থেকে create নিউ একটি অপশন থাকবে, দেখুন এখানে কিন্তু গ্রিন দেখাচ্ছে, নিচে create নিউ থাকবে, সেটাতে যখন ক্লিক করব তখন আমাদের বট ইজ আর্নিজ, তো এই বটটা কিন্তু তৈরি হয়ে গেছে। নিচে একটি বটের লিঙ্কও দেওয়া রয়েছে, ঠিক আছে। এই লিঙ্কের সাহায্যে কিন্তু আমরা একটি ই করে নিব, একটি মনিটাইজ অ্যাকাউন্ট করব কিন্তু। তো মনে রাখবেন কিন্তু এখন আমি আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি, যেহেতু আমাদের বটটা তৈরি হয়ে গেছে, বাট আমরা এই বটটা ওপেন করার চেষ্টা করব, ঠিক আছে। বটটা ওপেন করলে কিরকম দেখায় সেটা বলবো। এখন কিন্তু ডিজাইনের কাজ হয় নাই, বাট শুধুমাত্র আমরা বট তৈরি করা হয়েছে। বটের কিভাবে ডিজাইন করা হবে, তারপর অ্যাড বসাবো, সেই অ্যাডে ক্লিক করলে অ্যাড দেখাবে, আর্নিং হবে, ওইরকম সব প্রসেসই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেও একটি সুন্দর বট তৈরি করতে পারবেন। সো দেখুন এই বটটি কিন্তু এখন তৈরি করা হয়েছে, বট is earning. দেখুন এখানে কিছুই আসছে না, ব্ল্যাঙ্ক একটি ফর্মের মতো চলে আসছে, বাট কিছুই নেই, ঠিক আছে। এটাকে আমরা সুন্দর করে ডিজাইন করব। আর ডিজাইন করার জন্য আমাকে যেটা করতে হবে, নিচের দিকে ইউজার লিঙ্ক পাবো, বটের যে ইউজার লিঙ্কটি সেটি পাবো, তো সেটি কিন্তু আমাদেরকে এখানে কপি করে নিতে হবে, ঠিক আছে। তো কপি করার পর আমরা যেটা করব, এখান থেকে আমরা একটি এইচটিএমএল একটি ই রয়েছে, অ্যাপস রয়েছে, যে অ্যাপসের অ্যাপসের সাহায্যে আমরা যে ফাইল রয়েছে, কোড রয়েছে, সেগুলি আমি আপনাদেরকে একটু শো করে দেখাতে চাচ্ছি বিষয়টি। সো এগুলি ফাইল আমাদের অলরেডি রেডি করা আছে, বাট আপনি চাইলে এটা ডাউনলোড করে ঠিক এইভাবে আমাদের মতো কাজ করলেই হয়ে যাবে, ঠিক আছে। তো প্রত্যেকটা অ্যাপস আমরা যখন ওপেন করি বা বিভিন্ন অ্যাপস, বেশিরভাগ একশোর মধ্যে আশি পার্সেন্ট ধরে নিতে পারেন, আমরা যখন কোনো না কোনো অ্যাপস ওপেন করি সেক্ষেত্রে কিন্তু অ্যাড শো করে। আর অ্যাড শো করলে লাভ কার? যে অ্যাপসের অ্যাডমিন মালিক তার কিন্তু লাভ, ঠিক আছে। ঠিক বটটি কিন্তু এরকমই। তো যখন আমরা বটটি তৈরি করব, কেউ আসবে, সে অ্যাড দেখবে, লাভ কিন্তু যে অ্যাপসের অ্যাডমিন থাকবে বা বটের অ্যাডমিন থাকবে সে। তো এখানে দেখুন আমি কিন্তু কোডগুলি শো করাইতেছি, শো করানোর মধ্যে আমি একটু দেখাচ্ছি। এখান থেকে স্ক্রিপ্ট, শুরুতেই স্ক্রিপ্ট একটি অপশন রয়েছে, সেই স্ক্রিপ্টকে আমি একটু আলাদা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এখানে স্ক্রিপ্টের মধ্যে দুইটা কোড রয়েছে, যেটা হচ্ছে zone code, ad ad code, এরকম দুইটা কোড রয়েছে। এই কোডগুলোতেও আপনাকে বসাতে হবে একটি মনিটাইজ অ্যাকাউন্ট করে, সেই মনিটাইজ অ্যাকাউন্টের যে কোড, জোন কোড, সেটি এখানে বসাতে হবে। তার জন্য আমরা একটি জোন কোড তৈরি করব বা মনিটাইজ অ্যাকাউন্টে যাব, যে মনিটাইজ অ্যাকাউন্টের নাম হচ্ছে monetag, M O N E T A G, monetag. গুগলে সার্চ করলে monetag অপশন আসবে, সেখান থেকে প্রয়োজনীয় একটি অ্যাকাউন্ট করে নেবেন। দেখুন আমি কয়েকটা বোর্ড তৈরি করার পর বোর্ডে কিন্তু ইউজার নেই, কয়েকজন যদি থাকে, সর্বোচ্চ কয়েকজন, সেক্ষেত্রে আমার কিন্তু আটচল্লিশ সেন্টের মতো ইনকাম হয়েছে, বাট আমি পাঁচ ডলার হলেই উইথড্র করতে পারবো।
তো এখান থেকে আমি যে বটটা তৈরি করেছি, বটের যে ইউজার লিঙ্কটি, বটের লিঙ্কটি সেটি কপি করে নিলাম। দেন আমরা monetag যে অ্যাকাউন্ট আছে সেখানে আসবো। আপনারা যখন monetag অ্যাকাউন্ট করে নেবেন আপনার ইমেলের সাহায্যেই করতে পারবেন। তো monetag অ্যাকাউন্টটা করতে গেলে বিভিন্ন ই রয়েছে, দেখে নিতে পারে, ভিডিও রয়েছে, বাট আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিও করা হবে, যে ভিডিওতে দেখানো হবে কিভাবে monetag অ্যাকাউন্ট করতে হয়। তো এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখানে কিন্তু আমার তিনটা যে অ্যাপস রয়েছে সেই তিনটার অ্যাপস দেখাচ্ছে। এখানে অ্যাড প্লাস অ্যাপস মানে হচ্ছে আপনি নতুন একটি অ্যাড নিউ অ্যাপ খুলতেছেন। আমরা যে ই রয়েছে টেলিগ্রাম বট খুলেছি, সেই বটের লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে দিলাম, ইউজার লিঙ্ক যেটাকে বলা হয়। এখানে সাবমিট করলাম, তাহলে কিন্তু এরকম চলে আসবে। এরকম চলে আসার পর এখান থেকে আমরা এটাকে ক্রস করে দিয়ে দিব, ঠিক আছে। এটা একটা পপ আপ শো করছে, যে পপ আপটা আমরা ই করে দিলাম, ক্লোজ করে দিলাম। এখান থেকে একটি বিষয় লক্ষ্য করুন, আর্নিং, দেখুন আমি যে ইউজার নেমটি দিয়েছিলাম earning double five zero bot এখানে দিয়েছিলাম। তো এখানে যে একটি কপি লিঙ্ক দেখাচ্ছে, এই কপি লিঙ্কটাতে আমরা ক্লিক করলে এখানে স্ক্রিপ্ট একটি অপশন কপি হয়ে যাবে। তখন আমরা চলে আসলাম আপনাদেরকে শুধুমাত্র বোঝানোর ক্ষেত্রে যে এইচটিএমএল ফাইলটি ওপেন করেছিলাম, জাভা স্ক্রিপ্ট যে কোডগুলি ওপেন ওপেন করেছিলাম সেই কোডের মাধ্যমে কোডে এখানে চলে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টি। আমরা এখানে যদি আমরা যে লিঙ্কটা এই স্ক্রিপ্টটা কপি করেছি এখানে যদি পেস্ট করি, উপরের স্ক্রিপ্ট এবং নিচের স্ক্রিপ্ট দেখতে সেম, কিন্তু জোন কোড শুধু আলাদা আলাদা, ঠিক আছে। তো আমরা যেটা কপি করেছি এটা রাখবো রাখবো আর উপরে যেটা আগে থেকেই রয়েছে এটা রাখবো না, কারণ এটা আমাদের কোড না, অন্য কারো স্ক্রিপ্টের কোড। সাপোজ বুঝাচ্ছি, যেমন এই কোডটি যখন আপনি ডাউনলোড করবেন তখন আমার মনিটাইজের কোড দেখাবে এখানে, তখন ইনকাম হলে আমার হবে, আপনার হবে না। জাস্ট আপনার কোডগুলি এখানে বসালে আপনার ইনকাম হবে, ঠিক আছে। তো এখানে যে জন কোডটা রয়েছে বা এড কোড রয়েছে সেমই কোড, একই কোড, তো এটা কপি করে নিলাম। দেন আমরা নিচের দিকে একটু খোঁজ করব আরো কোনো এরকম জন কোড চাই কিনা আমাদের, যদি চাই তাহলে আমরা কোডটা এখানে পেস্ট করব। জাস্ট এই অ্যাপের মধ্যে যে লিঙ্কটা আমরা দেখাচ্ছি, এই স্ক্রিপ্টগুলি দেখাচ্ছি, সেই স্ক্রিপ্টের মধ্যে চারটা কোড রয়েছে, উপরে দুইটা যেটা কপি করে পেস্ট করেছি, আর নিচের দিকে দুইটা কোডের মতো এখানে দেখাচ্ছে। একটা হচ্ছে add code, new open code, এখানে কয়েকটা কোড দেখাবে। সো আমরা এই কোডের জায়গায় সেম কোডটি, জোন কোড যেটা রয়েছে সেটা আমরা এখানে পেস্ট করে দিয়ে দেব। দেওয়ার পর সেভ করে দিব। এই কোডগুলি আমরা একটি online ব্রাউজারে এটা পাবলিশ করে দিয়ে দেবো, যেখানে কোনো ফ্রিতে করতে পারবেন, কোনো আপনার কোনো হোস্টিং এর প্রয়োজন নেই, হোস্টিং ছাড়াই করতে পারবেন। সে প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি, না হয়তো আপনি বুঝতে পারবেন না এই কোডগুলি আপনি পাওয়ার পর কিভাবে কাজ করবেন। সো এখানে কোডগুলি দেখাচ্ছি, এডিএস কোড, সেই কোডগুলি আমি চেঞ্জ করে আমার নতুন যে কোডটি সেটি বসিয়ে দিলাম, ঠিক আছে। আপনার যখন মনিটেগের মধ্যে একটি অ্যাকাউন্ট করবেন সেই জোন কোডটা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। তো জোন কোডটা বসালাম, বসানোর পর আমরা এটা সেভ করব।
যখন আমাদের কাজ শেষ হয়ে যাবে সেভ করব। তো আমরা এখান থেকে এই যে এখানে পুরো কোডটি কিন্তু আমাদের প্রয়োজন, আর সেই পুরো কোডটি ই করার জন্য আমাদের কি করতে হবে, এটা সেভ করতে হবে। দেন সেভ করার পর আমরা এই যে ফাইলটা রয়েছে স্ক্রিপ্ট ফাইলটা, সেই ফাইলটা কিন্তু আমরা online এর মাধ্যমে সেটা ই করব, আপলোড করে দিয়ে দেব। দেন আপলোড করার কিভাবে করব সেই প্রসেসটা দেখাচ্ছি। সেটা হচ্ছে এখানে গিটহাব একটি ই রয়েছে, online ব্রাউজার রয়েছে, গুগলে সার্চ করলে পেয়ে যাবেন গিটহাব। সেই গিটহাবে একটি গুগল ইমেলের মাধ্যমে একটি অ্যাকাউন্ট করে নেবেন। দেন অ্যাকাউন্ট করার পর এখানে আসবেন, আসার পর এখানে যেটা করতে হবে আপনাকে জুম করে বিষয়টি ক্লিয়ার করে নিচ্ছি। দেন এখান থেকে প্লাস চিহ্নের মতো একটি অপশন পাবেন, যে প্লাস চিহ্নতে ক্লিক করার পর এখানে দেখাবে যে এই যে দেখুন নিউ, দেখুন এখানে নিউ রিপোজিটরি, এটাতে ক্লিক দিবেন। দেন ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখুন আপনাকে অন্য একটি ইয়েতে নিয়ে আসবে, ব্রাউজারে নিয়ে আসবে। সেখানে আপনি একটা ইউজার নেম দিতে হবে, যে ফাইলটি আপনি রাখবেন সে একটি ফোল্ডার, যেমন আপনার কম্পিউটার বা মোবাইলে একটা ফোল্ডার রাখলেন, সেই ফোল্ডারের মধ্যে আপনি কি রাখলেন সেটা ভিডিও হতে পারে, মিউজিক হতে পারে, ইমেজ হতে পারে। তো এখানে নাম লেখার পর কিন্তু আপনাকে গ্রিন চিহ্ন দেখাবে, মানে এই লিঙ্কটি অ্যাভেলেবেল আছে, আপনি ব্যবহার করতে পারেন, এই ফোল্ডারটি আপনি ব্যবহার করতে পারেন। তো এখানে দিয়ে দিলাম রিপোজিটরি নেম। দেওয়ার পর এখানে আরেকটা বিষয় রয়েছে নিচের দিকে, আপনাকে যেটা অন করে রাখতে হবে সেটা হচ্ছে অ্যাড রিডিম, অ্যাড রিডিম এবং নিচে অ্যাড লাইসেন্স, এই দুইটাকে এই ই করতে হবে, সিলেক্ট করতে হবে। যেটা হচ্ছে অন করে দিয়ে দিলাম। আর লাইসেন্সটা হচ্ছে এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পাবো এখানে যে লাস্টে একটি অপশন দেখাচ্ছে লাইসেন্স থ্রি পয়েন্ট জিরো, এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সেভ অপশনটিতে দিয়ে দিলাম। দেন সেভ অপশনটি দিয়ে দেওয়ার পর আমাদের কিন্তু এটা সেভ হয়ে গেছে, একটি ফোল্ডারের মতো তৈরি হয়ে গেছে বলতে পারেন। সো এখন যেটা করব, আমাদের যে ফাইলটি রয়েছে স্ক্রিপ্ট ফাইল, সেটা আপলোড করব। আপলোড করার জন্য এখানে দেখুন নিচে এখানে একটি প্লাস চিহ্ন দেওয়া রয়েছে, সেটাতে ক্লিক করলে দেখাবে যে আপলোড ফাইল, সেই আপলোড ফাইল অপশনটিতে আমরা ক্লিক দিব। দেন ক্লিক দেওয়ার পর এখানে চয়েস your files, মানে আপনার সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে, সেটা সেখান থেকে আপনি ফাইলটি ডাউনলোড করে সিলেক্ট করে এখানে আপলোড করে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি আমার যে ফাইলটি রয়েছে সেই ফাইলটি আমি এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করে আপনাদেরকে আপলোড করে দেখাচ্ছি বিষয়টি। তো আমি এটা আপলোড করেছি। আপলোড করার পর যখন আপলোড হয়ে যাবে, নিচে দেখুন একটি ফাইল গ্রিন কালারের সেভ দেখাবে, সেটি সেভে ক্লিক করলে এটা আপলোড হবে। এখন এটাকে পাবলিশ করতে হবে, এটা আপলোড হয়েছে বাট শুধু পাবলিশ করতে হবে। যখন আপনি পাবলিশ করবেন তখন আপনাকে একটি লিঙ্ক দিবে, যে লিঙ্কটি আমাদের টেলিগ্রামে বসাতে হবে।
তো দেখুন ইন্ডেক্স ফাইলটি কিন্তু এখানে রয়েছে, সেটা কিন্তু আমরা যে ফাইলটি রয়েছে সেটা কিন্তু এখানে index dot H T M L, index dot H T M L এই ফাইলটি কিন্তু আমরা আপলোড করেছি। দেন এখান থেকে আমরা যেটা করব এভরিওয়ান, দেখুন এখানে কিন্তু একটি সেটিং নামের অপশন পাবো উপরের দিকে সেটিংস, সেই সেটিংস অপশনটিতে যাব। আপনি খেয়াল করবেন সেটিংস অপশনটিতে যাব। দেন সেটিংস অপশনটিতে আসার পর এখান থেকে আমরা যখন একটু এদিকে আসব, আসার পর আমরা দেখতে পাবো যে দেখতে পাবো আমরা পেজ নামে একটি অপশন দেখতে পাবো। সেটিংস এর পর একটি পেজ নামে অপশন দেখতে পাবো, যে পেজ এই অপশনটিতে আপনাকে যেতে হবে। যেহেতু আমরা একটা পেজ তৈরি করেছি বা ফোল্ডার তৈরি করেছি, তো সেই পেজটিতে গেলাম। যাওয়ার পর এখানে আমরা আর একটু উপরে দেখতে পাবো, পেজটি যখন ক্লিক করলাম দেখাবে এখানে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চের মধ্যে নন দেওয়া রয়েছে, সেই ননটাকে আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো মেইন হিসাবে আমরা সিলেক্ট করতে হবে যে আমরা যে ফাইলটি আপলোড করেছি সেটাই আসলে মেইন। এই মেইন অপশনটাতে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখুন সেভ নামের একটি অপশন পাবো, সেই সেভের যে অপশনটি রয়েছে সেই সেভ অপশনটিতে ক্লিক করতে হবে। দেন আমাদের যে ফাইলটি সেটি কিন্তু পাবলিশ হয়ে যাবে, একটি লিঙ্ক আমাদের জেনারেট হয়ে যাবে, যে লিঙ্কটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে বা বটে বসাতে হবে। সো এখন যেটা করব, দেখুন একটু ওয়েট করব। আমরা কিন্তু যে বিল্ড অ্যান্ড ডেভেলপমেন্ট যে অপশনটি রয়েছে নিচের দিকে একটি পাবলিশ লিঙ্ক দেওয়া হবে আমাদেরকে। সো সেই পাবলিশ লিঙ্কটি কিন্তু আমরা যখন রিফ্রেশ করবো একটু পরে তখন আমাদের লিঙ্কটি দেখাবে। দেন এই লিঙ্কটি কিন্তু আমাদের কি এই যে দেখুন চলে আসছে, ভিজিট সাইট যে অপশনটি চলে আসছে, দেখুন একটা লিঙ্ক চলে আসছে, your site is live at. আপনি এই লিঙ্কটি ব্যবহার করতে পারেন, লাইভ মানে দেখাবে আপনার এই লিঙ্কটিতে দেখাবে আপনি যে ফাইলগুলি আপলোড করেছেন সেই ফাইলে এখানে কানেক্টেড হবে। তো সেই ভিজিট নামের অপশনটিতে যখন ক্লিক করব তাহলে আমাদেরকে অন্য একটি ইতে নিয়ে যাবে, ওপেন উইন্ডো ওপেন হবে, যেখান থেকে আমাদের যে লিঙ্কটি দিয়েছে সেই লিঙ্কটি এখান থেকে কপি করে নেব। সো কপি করার পর এই লিঙ্কটি কিন্তু আমরা আমাদের যে টেলিগ্রাম বট রয়েছে সেই বটে কিন্তু আমরা সাবমিট সাবমিট দিয়ে দেব। তো আমরা যে লিঙ্কটি দিয়েছে সেটা এখান থেকে কপি করে নিলাম, ঠিক আছে। তো আপনি কপি করে নিতে নিতে পারেন, সবচেয়ে সুবিধা হয় ল্যাপটপ বা পিসি দিয়ে। তো সে আমি এটা দেখাতে চাচ্ছি না, কারণ ল্যাপটপ পিসি দিয়ে দেখালে অনেকের তো ল্যাপটপ পিসি নাই, সেটা বুঝতে অসুবিধা হয়, সেজন্য আমি মোবাইল দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সো আমরা এই লিঙ্কটা কপি করেছি, এখন আমরা বোট ফাদারে চলে আসবো, যার মাধ্যমে আমরা বোটটা তৈরি করেছি সেখানে চলে আসবো বোট ফাদারে। বোট ফাদারে আসার পর আমরা এখান থেকে সিলেক্ট করে নিব যে বোটটি তৈরি করেছি সেই বোটটিতে চলে আসবো, ঠিক আছে। আসার পর নিচের দিকে আসবো, মিনি অ্যাপস নামে একটি এই অপশন দেখতে পাবো, সেই মিনি অ্যাপস অপশনটিতে চলে আসবো। দেন আসার পর এখান থেকে মেনু বাটন একটি অপশন দেখতে পাবো, সেটা ডিসেবল রয়েছে, আমরা সেই মেনু বাটন অপশনটিতে আসবো। দেন আসার পর এখান থেকে ক্লিক করব, ক্লিক করলে আমাদের আরেকটি পেজে নিয়ে যাবে, যেখান থেকে বলা রয়েছে যে এন্টার ইউআরএল, যে ইউআরএলটা আমাদেরকে দিয়েছে সেই ইউআরএলটা বসানোর জন্য, এবং এখানে যে বাটনটা তৈরি করব, লিঙ্ক বাটন, সেই বাটনের একটি নাম দেওয়ার জন্য। সো আমরা এখান থেকে যে কোনো নাম দিতে পারেন, এটা আপনার ইচ্ছে মতো দিবেন। সে বাটনের নামটা দিলাম। দেন দেওয়ার পর সেভে যখন ক্লিক করলাম, আমাদের একটি বাটন তৈরি হয়েছে আমাদের ইতে, বোটে। এখন আমরা যদি সেই বুটে আমাদের যে বুটটা তৈরি করেছি সেই বুটে প্রবেশ করি, তাহলে আমরা দেখতে পাবো একটি বাটন আর্নিং জেড বট। তো এটাতে যখন ক্লিক করব তখন আমাদের যে বোটটা আছে সেটা একটা রানিং হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখুন চলে আসছে। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন করতে পারবেন, সেটা আপনার উপরে। তো আমরা আসলে আরেকটু ভুল করে ফেলেছি, কোথায় করেছি সেটা আমি বুঝতে পারতেছি না। সেটা হচ্ছে আমরা যে এইচটিএমএল ফাইলটা এডিট করেছিলাম জোন কোড বসানোর সময়, ওই ওই সময় আমাদের কোনো না কোনো একটা মিস্টেক হয়ে গেছে একটুখানি, যেটা স্পেস বা কোনো না কোনো কারণে মিস্টেক হয়ে গেছে, যার কারণে একটি একটু সমস্যা হচ্ছে। আমি লিঙ্কটা একটু এডিট করে নিই, তাহলে সমাধান হয়ে যাবে। অপেক্ষা করুন, আমি বিষয়টি দেখা দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। আমার যখন আপনি এই ফাইলটি ডাউনলোড করবেন তখন কিন্তু এই সমস্যা থাকবে না। যেহেতু আমার এডিট করতে গিয়ে কোনো না কোনো আমার কিবোর্ড দিয়ে একটু স্পেসিং হয়ে গেছে, সেজন্যই সমস্যাটা হয়েছে। তো আশা করি এটা হয়ে ঠিক হয়ে গেছে। একটু রিলেট করে নিই, একটু সময় লাগবে, ঠিক হয়ে যাবে। আপডেট হয়ে গেলে এই যে দেখুন আপডেট হয়ে গেছে। এখন দেখুন আমার কিন্তু এখানে রামি আক্তার নামে দেখাচ্ছে, মানে কি সেটা হচ্ছে আমাদের যে টেলিগ্রাম আছে, আমি টেলিগ্রাম অ্যাকাউন্ট করেছি তখন ওই নামটি দেওয়া ছিল, যার জন্য এটা দেখাচ্ছে। আপনি যখন ওপেন করবেন তখন আপনার যে টেলিগ্রাম এই বুটে যদি আপনি যদি আমার এই বুটে আপনি প্রবেশ করেন, সেক্ষেত্রে আপনার নাম এখানে অটোমেটিক শো করবে, ঠিক আছে। এই অ্যাপের মধ্যে আপনার নামটি অটোমেটিক শো করবে এবং কত টাকা ব্যালেন্স রয়েছে, কত উইথড্র দিয়েছেন, সবকিছু এভরিথিং সবকিছু রয়েছে। আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন অথবা কমেন্ট সেকশনে আমাদের টেলিগ্রাম বোটের লিঙ্ক দেওয়া থাকবে, সেই বোটটিতে প্রবেশ করবেন এবং একটু দেখে আসবেন আপনার কাছে কেমন লেগেছে বোটটি। বোটটি যখন আপনি ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন কেমন লেগেছে। এইরকম বোট যদি আপনি তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে, বোটে নয়, চ্যানেলে আসতে হবে, সেখানে সব ফাইল এবং তথ্য পেয়ে যাবেন।